হ্যাঁ, উৎস।
হ্যাঁ, আম্মু, ইয়া, ওই, তোমাকে কল দিছি যে কথা একটা বলার জন্য।
কি হতা? তুই তো এটা বোধ নাকি?
না, আমি মানে ওই তোমার একটু মানে একটা যেখানে আসছি এখানে মানে ঘুরতে ঘুরতে একটা মানে ওই ভুলে একটা অঘটন ঘটায় ফেলছি আম্মু।
কি অঘটন?
অঘটন একটা ঘটায় ফেলছি, মানে আমি এখন এখানে আসি একটা মানে ঝামেলায় পড়ে ভুলে অঘটন একটা ঘটায় ফেলছি আম্মু।
মা, আন্ডে বাইরে থেকে যখন কিছু ইয়ে টইয়ে না?
না, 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 রাস্তাঘাটে কিছু হয় না।
রাস্তাঘাটে?
আমি এখানে আসছি না, এখানে আসার পর ওই আমি আম্মু ভুলে এখানে ওই বিয়ে করে ফেলছি।
বিয়ে করি ফেলাই দে, দূরে যা, মিছা কথা হন যা। সবসময় মস্কারি ন করিস।
না, না, মস্কারি না আম্মু, সত্যি সত্যি বিয়ে করে ফেলছি। এগুলা নিয়ে মস্কারি, তুমি জানো আমি কিছু কিছু বিষয় নিয়ে মস্কারি করি না। আমি বিয়ে করে ফেলছি আম্মু।
হ্যাঁ, এনে বিয়ে করি ফেলাই কি? সবসময় এনে বিয়ে বিয়ে করতে করতে তুই হরান হইছ। মিছা হতা কইবার জাগা ন পাত্তে।
আম্মু, সত্যি আমি বিয়ে করে ফেলছি। আমি তোমার এগুলা নিয়ে তোমার সাথে ফাইজলামি করার কিছু নেই।
কসম?
কসম আম্মু, আমি বিয়ে করে ফেলছি।
বিয়ে করি ফেলাইছিস যে? বিয়ে কিল্লা করি ফেলাইছিস খন্ডিয়ার?
এই এখানে বিয়ে করে ফেলছি যে, এখানে তোমার ওই কাহিনী হচ্ছে যে কি জানো, কাহিনী হচ্ছে যে আমি এটা আসলে সত্যি কথা বলতে একটা ভালো কাজ করছি। তুমি জিনিসটা জানলে খুশি হবা। এটা হচ্ছে যে মেয়ে, ওই মেয়ে হচ্ছে যে মানে মেয়েকে একটা ভালো হওয়ার সুযোগ দিছি আর কি। এটা একটা মানে ভালো কাজ করছি, মানব সেবা টাইপ বলতে পারো তুমি।
ও মাইয়্যা ইবা হনো নাচতো না, সড়ত?
না, না, দূর, তুমি আরেক কথা বলো। মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে ভাই।
তো হইতা লাগবে দে, ভালা হাম গইজ্জো, মাইয়্যা ইবার লাই।
না, আমি তোমাকে বলি, মেয়ের ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে তোমার ওই মেয়ের মা হচ্ছে যে তোমার ওই বাবা ব্যবসায়ী, আর মেয়ের মাকে মেয়ে হেল্প টেল্প করতো আর কি।
আচ্ছা।
তো এখন ওই আমাকে কথা দিছে যে আমি যদি বিয়ে করি, তাহলে ওরা এই বাবা ব্যবসা ট্যাবসা ছাড়ি দিবে, হ্যাঁ। ওরা ভালো হয়ে যাবে। অলরেডি দুদিন ধরে নামাজ কালাম পড়তেছে।
ও আচ্ছা, তাহলে তুই এখন গিয়া ওই বালার ট্যাবলেট, বালা করিবার লাই খুঁজুর দে।
বালার ট্যাবলেট না, ইয়াবা, ইয়াবা।
ও, ইয়াবা না? ও আচ্ছা, তাহলে তুই ইয়াবা অ গিয়স।
না, আমি কেন ইয়াবা হব? ওরা ইয়াবা ব্যবসা করতো, আমি বিয়ে করাতে ওরা এগুলা ছাড়ি দিবে বলছে, আমি বিয়ে করছি ছাড়ি, মা মাইয়া দুজন ভালো হয়ে গেছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর মাইয়ের ফ্যামিলিতে, তারপর বড় না, ছোট ফ্যামিলি, মেয়ে, মেয়ের মা, আর ওই মেয়ের মা জামাই দুইটা।
ও আচ্ছা, তাহলে চাইরজন অইয়ে, তুই ছয় পাঁচজন এরি। সমস্যা নাই। তাকন দে, যাতে সুযোগ ন দো, বিয়া হরাইয়ুম বুলি কইলাম দে, উগ্গা বালা মাইনষর মাইয়াফুয়া চাইছি তি, হনে ইয়াবা যাতে করিবি, মাইয়াফুয়ারে করিবি।
ইয়াবা না তো, ইয়াবা তো ছিল। এটা তো ছিল একটা জিনিস কি, আমার গায়ে ময়লা ছিল, কিন্তু আমি যখন গোসল করে ফেলবো, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে না? তার মানে তো ময়লা এখন নাই, ময়লা ছিল আম্মু।
ওই ছিলর মধ্যেও তো আছে, ছিল, ছিল।
ওইটা বুঝতেছো না? ময়লা ছিল, গোসল করাবার পরও ময়লা ওইটা থেকেই যায়।
না আম্মু, এখন
কালচার ওইটা জীবনও গিয়া চেঞ্জ হবে না।
আমি ওই তোমার বৌমাকে নিয়ে আসতেছি আম্মু।
আমার বৌমাকে নিয়ে আসলে ওই তারপর বুঝতে পারবে। তুমি তোমার শাশুড়িকে নিয়ে, তোমার শ্বশুরকে নিয়ে, তোমার বউকে নিয়ে, তোমার ইয়াবা ব্যবসা নিয়ে তুমি থাকো। ওইটা আমার নসিবে ছিল যে, কারণ ছেলেকে এতদিন বড় সড়ো করে এখন আমার নসিবে আসছে, আমার করার কিছু নাই।
আচ্ছা আম্মু, এরকম করিও না, আমি তোমার বৌমাকে নিয়ে আমি আসতেছি।
অবাজি আল্লাহর হাইচ্ছ।
মেয়ে সুন্দর যে আম্মু।
সুন্দর দিয়ে নাই, দুই দুই ফানি হাইয়ুম। ইবারে বুড়াই বুড়াই ডিব্বার মধ্যে রাখি রাখি প্রত্যেকদিন চাইয়ুম আর ফানি হাইয়ুম, প্রত্যেকদিন চাইয়ুম আর ফানি হাইয়ুম। আর আল্লাহর রহমতে আঁর উগ্গো ফোয়া দিয়ে আঁর কত আশা আছিল।
তো তুমি কি, তো আমি কি বাসায় না আসতাম?
বাসায় না, তুই গরু বাড়িত যা। এবার মনে কর তোর বড় বাড়ি।
আচ্ছা, এতগুলো কথা না, আমি তোমার বৌমাকে নিয়ে আসতেছি।
আঁর বৌমারে লই আইন ফইতো না, আঁর বৌমা হত্তই আঁই নিজে ন জানি।
আচ্ছা, আগে আমি আসি, তুমি আসি দেখলে খুশি হয়ে যাবে।
তুই ন আবি, আইলে সমস্যা আছে।